বন্দে মাতরম।
মামাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
মামাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে?
মমতা ছাড়া আবার কে?
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে কে?
মমতা ছাড়া আবার কে?
জমে উঠেছে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনের ভোট প্রচার। হাতে আর সময় না থাকায় বিভিন্ন রাজনৈতিক দলের হেভিওয়েটদের নিয়ে যেমন ভোট প্রচার চালানো হচ্ছে, পাশাপাশি ছোট পথসভা, কোথাও আবার র্যালির মধ্যে দিয়ে ভোট প্রচার চলছে তাপ প্রবাহকে উপেক্ষা করে। রবিবার দুপুরে কালিয়াগঞ্জ দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েত অধীন বৈশ্যপাড়া এলাকায় পাঁচ নং রায়গঞ্জ লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরীর উদ্যোগে বাড়ি বাড়ি ভোট প্রচার চালান তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিন মৎস্য কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে ভরসা করে এই আসনে তৃণমূল প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে। তাই তার সমর্থনে আমরা রাত দিন এক করে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার চালাচ্ছি, যাতে আমরা এই রায়গঞ্জ লোকসভার আসনটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দিতে পারি। এছাড়া এদিনে মৎস্য কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী ছাড়াও ভোট প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা ইমরান চৌধুরী, সাজ্জাদ আলী, সৈফুল ইসলাম সহ প্রমুখ।
পাঁচ নম্বর লোকসভা কৃষ্ণ কল্যাণীদা দাঁড়াইছে, দিদির মনোনীত প্রার্থী। দিদিকে আমরা এই কৃষ্ণ কল্যাণীদার উপহার দিতে চাই, তাই আমরা বাড়ি বাড়ি প্রচার করছি। দিদির যে যে প্রকল্পগুলা সেগুলো হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, এগুলা আমরা বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডারটা করে বাড়ি বাড়ি প্রচার করছি। আজ মালগা গ্রাম পঞ্চায়েত আমরা বৈশ্যপাড়ায় বাড়ি বাড়ি গিয়ে লোকসভার কৃষ্ণ কল্যাণীদার কৃষ্ণ কল্যাণীদার হয়ে আমরা প্রচার করছি।
কতটা সাড়া পাচ্ছেন?
আমরা সারা ভালোই পাচ্ছি, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড।
আগামী
মূলত আমরা ছাব্বিশে আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা ভোট, আমরা আমাদের যেখানে পঞ্চায়েত সমিতি মেম্বার আছে নুরি বেগম চৌধুরী, ওনার নেতৃত্বেই আমরা কাজ করছি। ওনার নয়টা নয়টা উনার পঞ্চায়েত সমিতিতে নয়টা সংসদ, নয়টা সংসদে আমরা বিভিন্ন বাড়ি বাড়ি প্রচার করছি এবং বিভিন্ন কর্মী সভা করছি। আমরা শেষ মুহূর্তে আমরা এটাই মানুষকে বলছি যে দিদির উন্নয়ন তো দেখে দেখলেন কি কি পাচ্ছেন এবং বিজেপি কি করছে, সব আমরা এই সম্বন্ধে তুলে ধরছি।
এই কৃষ্ণ কল্যাণী, আমাদের মমতা ব্যানার্জি কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করছে পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। এই সিটটা আমরা যেন কোনো প্রচারের ঘাটতি না রাখি, তার জন্য আমরা দিদিকে এই সিটটা উপহার দিব, এটা হান্ড্রেডে হান্ড্রেড। এবং বিভিন্ন জনমুখী প্রকল্প আমরা লোককে তুলে ধরলাম। মানুষ অনেক বিশ্বাসী, আশাবাদী, আমাদের কথা শুনছে যে দিদি আসলেই সব কাজ করেছে, মোদির এখানে কোনো উন্নয়ন নেই। আমরা দেখলাম যে এর আগে লোকসভা ভোট দীপা দাস মুন্সি ছিল, মোহাম্মদ সেলিম ছিল, লাস্ট বিজেপির প্রার্থী দেবশ্রী রায়, এদেরকে কোনোদিন মানুষ দেখেনি আর কোনো কাজও নেই এলাকা নেই, ওদের কোনো নাম পাতা নেই। এইবার এইবার সবাই উদ্যোগ নিয়েছে সর্বমত দল নির্বিশেষে যে এবার আমাদের টিএমসি প্রার্থী কৃষ্ণ কল্যাণী দাকে আমরা জিতাবো, এটাই আমাদের চ্যালেঞ্জ।